হাঁস যখন গান গায়, একটি লোক কোথায় যেন শুনেছিল হাঁসেদের গলার স্বর বড়ই মধুর, খুব ভালো গান গাইতে পারে তারা। তাই একদিন সে হাট থেকে সুন্দর একটি হাঁস কিনে নিয়ে এলো বাড়িতে। কিছুদিন পরে লোকটি কয়েকজন বন্ধুকে খাবার নিমন্ত্রণ করলো। বন্ধুরা খেতে বসেছে, এমন সময় লোকটি হাঁসটিকে অতিথিদের সামনে ধরে নিয়ে এসে বলল, আমার এই অতিথি বন্ধুদের সামনে একটু ভালো করে গান শুনিয়ে দাও তো তুমি। কিন্তু লোকটি এইরকম অনুরোধ বারবার করা সত্ত্বেও হাঁসের গলা দিয়ে একটুও শব্দ বেরোলো না। এর অল্প কিছুদিনের মধ্যে হাঁসটির খুব অসুখ করল। একসময় অসুখ বেড়ে যাওয়ায় হাঁসটি যখন প্রায় মরমর হলো, তখন সে অতি করুণ অথচ দিব্যি মধুর কণ্ঠে গান গাইতে শুরু করলো। এই নাকি হয়, মানে হাঁসেরা যখন বোঝে তাদের মৃত্যু ঘনিয়ে আসছে, তখন তারা এমনি করেই গান গায়। হাঁসটির মৃত্যুর সময় হাঁসটিকে এমন গান গাইতে শুনে বাড়ির মালিক বলল, মৃত্যুর সময় ছাড়া গান গাও না। এই যদি আমার আগে জানা থাকতো তাহলে আমাকে সেদিন বন্ধুদের সামনে অপদস্থ হতে হতো না। যদি জানতাম তাহলে সেদিন বন্ধুদের খাওয়ার সময়ই তোমায় জবাই করতাম। গল্পটির উপদেশ হলো, কোনো জন্তু বা জীবের চিরকাল কর্মক্ষমতা একই থাকে না।